উনি যেটা বলেছেন যে এই 167 জনের অধিকাংশের মাথার খুলি উড়ে গেছে। উনি শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারপরে ওবায়দুল কাদের সাহেব, উনি অবশ্য একটু ওনার একটা প্রচলিত নাম বলেছিলেন, নাম বলেছিলেন, এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, এই চারজনের ফাঁসি দাবি করেছে। আজকে আমরা চারজন সাক্ষীর হাজিরা দিয়েছি। এই ক্ষেত্রে দুইজন সাক্ষী সাক্ষ্য এখন পর্যন্ত শেষ হয়েছে, জেরা এবং জবানবন্দি। এই দুইজন হচ্ছেন ডাক্তার মাহফুজুর রহমান, উনি ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের সহযোগী অধ্যাপক এবং ওই বিভাগ হাসপাতালের একজন নার্স, সিনিয়র স্টাফ নার্স সাক্ষী দিয়েছেন।
নিউরোসায়েন্স।
উনি কিভাবে জুলাই আন্দোলন চলাকালীন রুগী আসছিল, কাদের চিকিৎসা ওনারা দিয়েছেন, সেই রুগীদের কি অবস্থা ছিল, কি অবস্থা বলতে তার বর্ণনা দিয়েছেন। কারো বুকে গুলি ছিল, কারো পিঠে গুলি ছিল, কারো গলায় গুলি ছিল, কারো মুখে গুলি ছিল, কার মাথায় গুলি লেগে খুলি উড়ে গেছে। অপারেশন করেছেন, কারো গুলি বের করতে পেরেছেন, কারো গুলি বের করতে পারেন। উনি 575 জন রুগী যাদেরকে হাসপাতালে উনি বহির্বিভাগে, ওনার হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা দেওয়া হয়েছে, অনেকের ভর্তি করার দরকার থাকলেও ভর্তি করতে পারেননি রোগীর চাপের কারণে, সেটাও জানিয়েছেন। এবং 167 জন রোগীকে উনি ভর্তি করেছেন, তাদের মধ্যে 33 জন মারা গেছেন। 33 জনের মধ্যে 4 জন আসছিল মৃত অবস্থায় আর বাকি 29 জন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এছাড়াও 7 জনকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়েছে থাইল্যান্ডে, এটা উনি বলেছেন। এবং তাদের যে অবস্থায় যাদেরকে বিদেশে পাঠানো হয়েছে এবং চিকিৎসায় বাধা দেওয়া হয়েছে, সেই বর্ণনাটা উনি দিয়েছেন। রোগী ভর্তি করতে নিষেধ করা হয়েছে এবং তৎকালীন পুলিশের ডিবি শাখা থেকে তাদেরকে এটা বলা হয়েছে। এছাড়াও এই যে যারাকে চিকিৎসা করেছে, বাধা দেওয়ার, সরকারি বাধা বা পুলিশের বাধা এড়িয়ে চিকিৎসা করার জন্য উনি কী কৌশল অবলম্বন করেছেন সেটার বর্ণনা দিয়েছেন।
স্যার, ওইটা একটু বিস্তারিত বলবেন যে ডিবি এসে ওনাদেরকে যে হুমকি দিল, ওখানে ডিবির বাক্যগুলো কি ছিল?
জি,
আরেকটা হচ্ছে ওই যে আপনি যেটা বলছেন যে কৌশল অবলম্বন, অর্থাৎ গুলিতে আহত অনেককে ওনারা রোড অ্যাক্সিডেন্টে আহত হয়েছেন এরকম নাম চেঞ্জ করে তারপরে চিকিৎসা দিয়েছে, এটা একটু বিস্তারিত বলেন স্যার।
রোড ট্রাফিক জি জি, এটার ব্যাপারে আপনারা যে ব্যাখ্যাটা চাচ্ছেন সেটা হচ্ছে যে বহু রুগী আসছে, এখন রুগী আসার পরে ডিবি থেকে তাকে বলা হলো যে আপনারা যে সমস্ত রুগী ভর্তি হয়েছে তাদেরকে ছাড়বেন না। কেন?
তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এটা একটা বলেছেন। আর একটা হচ্ছে নতুনভাবে কোনো চিকিৎসা নেবেন না। উনি তখন বলেছিলেন যে আমরা ডাক্তার, আমরা চিকিৎসা দেওয়ার যোগ্য, তাদের চিকিৎসা দিতে হবে। তখন উনি গুলিতে আহত হয়েছে আন্দোলনকারী, আন্দোলন করতে যাওয়া হচ্ছে, এটা যেন পুলিশ বুঝতে না পারে, এই জন্য ভিন্ন কারণ, তার মধ্যে উল্লেখযোগ্য ছিল রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, এইটা বলে উনি রোগীকে ভর্তি করে চিকিৎসা দিয়েছেন। উনি যেটা বলেছেন যে এই 167 জনের অধিকাংশের মাথার খুলি উড়ে গেছিল, সকলের না, কারো বুকে লেগেছে, কারো গলায় লেগেছে, কারো মুখে লেগেছে। এবং এদের ব্যাপারে উনি স্পেসিফিক 8 জনের কথা বলেছেন। কি বলেছেন যে এদেরকে বিদেশে পাঠানোর কথা আমরা বলেছিলাম, একজন মারা গেছেন, 7 জনকে বিদেশে পাঠানো হয়েছে। আর অন্যান্য অনির্দিষ্টভাবে বলেছেন, যেমন অনেকের খুব ভিতরে ডিপে গুলি ছিল, বের করতে গেলে জীবনের রিস্ক হতে পারে, বের করেননি ওনারা, এই বক্তব্য দিয়েছে।
স্যার, আর কোনো হাসপাতালের কোনো ডাক্তার এরকম দেবে, সাক্ষী দেবে কিনা?
আসবে পর্যায়ক্রমে।
আমার
তো দুইজন ডাক্তারের দেওয়ার কথা ছিল, আরেকজনকে এটা একটু বলেন, পরিচয়টা একটু দেন।
যে আরেকজন ডাক্তার আছেন, উনি একটা হাসপাতালের চিকিৎসক এবং চিকিৎসা সংক্রান্ত বিষয়ে উনি বক্তব্য দিবেন। নাম আপনাদেরকে বলেছি, হাসপাতালের পরিচয়টা বলছি, পরে জেনে নেবেন।
নামটা বলেন নাই।
স্যার, রাত সাক্ষী কবে নেবেন?
নামটা বলছি, নাম হচ্ছে হাসানুল বাংলা।
মামুন সাহেবের সাক্ষীটা আপনারা কবে নাগাদ নেবেন?
এটা আপনাদেরকে গতদিনেও আমি বলেছি যে আশা করছি যে আমরা সামনে 2-1 সপ্তাহের মধ্যে নিতে পারব।
মানে চলতি মাসেই?
সামনে 2-1 সপ্তাহ, যদি পরের সপ্তাহে যাই, এখন কোনো কারণে হয়তো পিছিয়ে গেল, যেমন গতকাল আমরা বিশেষ কারণে ডিফেন্স লয়ারের অসুবিধার কারণে কোর্টটা করতে পারিনি, এটা হতে পারে। আর সর্বশেষে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা হয়তো গতকাল স্ক্রলে দেখেছেন, আপনারাও খবর দিয়েছেন, আমাদের একজন প্রসিকিউটর হাসানুল বাংলা, তরুণ উদীয়মান আইনজীবী, সে খুব ভালো লয়ার বয়স হিসাবে, কিন্তু তিনি অসুস্থ হওয়া মানে জয়েন করার পরেই জন্ডিস এবং লিভার ইনফেকশনে আক্রান্ত হয়ে গেছে। উনি বাড়িতে ছুটিতে ছিলেন, কিন্তু ডাক্তাররা দীর্ঘমেয়াদী চিকিৎসার পরামর্শ দিয়েছেন এবং বিশ্রামে থাকতে বলেছেন। এই জন্য তিনি নৈতিকতার কারণে, যেহেতু আমি দায়িত্ব পালন করতে পারছি, নৈতিকতার কারণে পদত্যাগ করে অব্যাহতি চেয়েছেন, পদ থেকে অব্যাহতি চেয়েছেন। সেটা অনারেবল চিফ প্রসিকিউটর অনুমোদন করে আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। এটা আপনারা একটু প্রচার করুন।
Okay sir, thank you.
জি, ধন্যবাদ।